বাচ্চাদেরকে ডিম কখন থেকে দিতে পারবেন, প্রথমে কোন অংশটা দিবেন, কিভাবে খাওয়াবেন, দিনের কোন সময়টা দিলে ভালো হয় এবং কিসের কিসের ডিম খাওয়ানোটা ভালো সেটা আজকে বলবো। ডিম আপনি সাত মাস থেকেই দিতে পারবেন, তবে শুধু কুসুম দিয়ে শুরু করবেন। অ্যান্ড then আট নয় মাস থেকে আস্তে আস্তে আপনি সাদা অংশটা যুক্ত করতে পারেন। তবে প্রথমে খুব অল্প দিবেন, যদি দেখেন বেবি টলারেট করতে পারছে তবে আস্তে আস্তে বাড়াবেন। সাদা অংশটা বাচ্চারা হজম করতে প্রচণ্ড কষ্ট হয়, ওরা হচ্ছে সহজে হজম করতে পারে না, এই জন্য কেয়ারফুল থাকবেন। আর টলারেট না করলে এক বছর পর থেকে আবার দিবেন। মুরগির ডিমের কুসুম দিয়ে শুরু করবেন, আর মুরগির ডিম থেকে কোয়েলের ডিম বেশি ভালো, বেশি উপকারী, তবে যে কোনোটাই আপনি দিতে পারেন, সমস্যা নাই। ডিম সবসময় সকালে দিবেন। ডিম বয়েল করে কুসুমটা আপনি যে কোনো পিউরি এর সাথে ম্যাশ করে দিতে পারেন বা ভাতের সাথে চটকে দিতে পারেন বা শুধু খাওয়াতে পারেন, যে কোনোভাবেই আপনি হচ্ছে ডিমটা দিতে পারেন, বা ডিম কলা আর হচ্ছে খেজুর একসাথে মিক্সড করে দিতে পারেন। তবে বাচ্চার খাবারে প্রতিদিন একটা করে ডিম আপনি রাখতে পারেন, মানে ডিমের কুসুমটা একটার বেশি রাখার দরকার নেই, অথবা সপ্তাহে তিন চার দিনও আপনি রাখতে পারেন। ডিমটা প্রচণ্ড অনেক বেশি উপকারী বাচ্চার ব্রেনের জন্য বলেন, বাচ্চার গ্রোথের জন্য বলেন, বাচ্চার সব কিছু মানসিক বিকাশের জন্য, সব কিছুর জন্য ডিমটা প্রচণ্ডই উপকারী। আপনারা ডিমটা অবশ্যই রাখবেন। বাচ্চার ডিমটা যেমন অ্যাভেলেবল, দামটাও কম, আর বাচ্চারা কিন্তু ডিমটা খুব পছন্দ করে।